Hi everyone, welcome to my channel J B S family. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেশ অনেক দিন পরে আবারও একটা বড় ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে দেখো। আমাদের এখানে কাল রাত থেকে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ওই আজ একটু খিচুড়ি খাবো। তাই একটু বাজারে গিয়েছিলাম, আর বাজারে যাওয়ার আগে কিন্তু ছেলেকে একটু পড়তে বসিয়ে গিয়েছি।
কি হয়েছে? কি করেছো?
আমি সব বই করে নিয়েছি, সব লিখে নিয়েছি।
বই পড়ে নিয়েছো তো? চলো দেখাবে, চলো কি কি কাজ করেছো।
আমি তো বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে এসে ফিরে দেখি দেখো মায়ের কিন্তু এখানে পুজো সারা হয়ে গেছে।
ভালো হয়েছে হাতের লেখা, হাতের লেখাগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, শোনো এসে
হুম, খুব সুন্দর হয়েছে।
খেলা ধরতে চাই কিন্তু
লেখা হয়ে গেছে, খেলা করতে চলে গেছো? আচ্ছা ঠিক আছে, এবার বই খাতাগুলো গুছিয়ে ফেলো।
আগের দিন এই কাঁকড়াগুলোকে নিয়ে এসেছিলাম, তাই মা আজ এইগুলোকে বার করে দেখে নিচ্ছে কোনটা ঠিক আছে আর কোনটা মারা গেছে।
কোনটা চিটপাট হয়ে যাচ্ছে, তাই করব। এগুলো কি অংশু?
কাকা পয়সা তুলবে, কাকা গুলো পয়সা তুলবে, আমরা খাবো।
চলো কাঁকড়াগুলো পরিষ্কার করে আসি। চলো তুমি সরো জলের পাশ থেকে।
আমি দেখছি তো।
এইগুলো কি দাঁড়?
ডাল কাকারা ডাল নিয়ে এলে এলাম ধরে থামবে নেই।
হ্যাঁ, অংশুর জন্য কাঁকড়া পরিষ্কার হচ্ছে।
কাকড়া খাবো।
আমি কাঁকড়া খাবো। ঘি খানা শুধু দেখ, এই দেখ, তাই না শোনা পড়ে যাবে বাবাই।
এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দাঁড়াও,
ভেন্ডি,
ভেন্ডি আর আলু কাটছে।
ভেন্ডি আর আলু।
আচ্ছা,
আবার দিবে, আবার দিবে বলে, আর আবার দিবে।
হুম, এই দেখো কি সুন্দর কাঁকড়ার ঘি হয়েছে। এই দেখো সব কাটাকুটি কমপ্লিট, ধোয়া ধাই কমপ্লিট হয়ে গেছে। এবার চলো রান্না বসে নাও। আজকে আমি আর অংশু রান্না করব, তাই তো? অংশু রান্না, অংশুর জন্য হবে কাঁকড়া দিয়ে ভেন্ডি আলু মাছের ঝোল, আর আমাদের জন্য হবে খিচুড়ি, তাই তো?
হ্যাঁ, মাছের
গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলো আগে অংশুর জন্য রান্নাটা করে নিই।
হুম,
ঝপাঝপ। অংশু বাবু আজ কাঁকড়া দিয়ে খাবে।
কাঁকড়া দিয়ে ভাত শুধু।
হ্যাঁ চলো রান্নাটা সেরে ফেলি।
টাটা বন্ধুরা, কেমন
আজকে অংশ বিশাল মজায় আছে, কাঁকড়ার ঝোল খাবে বলে কথা, তাই না? হ্যাঁ, দাও চিপে দাও। এই দেখো বাজার থেকে খিচুড়ি খাওয়ার জন্য এইসব সবজিগুলো এনেছি, মা এখনো বার করেনি কিছু বাবা।
লেবু খাবো,
হ্যাঁ একদম ফ্রেশ ফ্রেশ বরবটিগুলো একদম কচি।
লেবু খাবো। হ্যাঁ, চলছি একদম।
তুই চিনিস?
বন্ধুরা কচি বরবটি।
এই দেখো মা এখানে সবজিগুলো কেটে দিচ্ছে। আর আজকে আমাদের খিচুড়ি হবে গোবিন্দভোগ চালে। অংশ খিচুড়ি খাবে?
না,
ও অংশ খিচুড়ি খায় না। এই দেখো এই বেগুনগুলো নিয়ে এসেছি, এইগুলো হবে বেগুনের বেগুনি, খিচুড়ি আর বেগুনি।
হাত ধরে যাবো।
আজকের খাবারটা জাস্ট জমে যাবে।
ছেলেকে পড়তে দিয়ে তো চলে গিয়েছিলাম, তারপরে এসে সঙ্গে সঙ্গে আরও কিছু রান্নাঘরের কাজ সারছিলাম। আর এদিকে আর ঘরটাকে পরিষ্কার করতে আসিনি, তাই ওই ছেলের তরকারি ভাত তরকারি বসিয়ে এখন ওই চলে এসেছি রুমটাকে গোছাতে। রুমটা সবসময় ক্লিন না থাকলে খুব একটা ভালো লাগে না, আর ছোটো মানুষ থাকলে তো যা হয়, ওই তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে নিলাম। এদিকে দেখো আমার কিন্তু ঘর গোছানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে।
দেখো এখানে জন্য পাতলা করে ভেন্ডি দিয়ে কাঁকড়ার ঝোল হচ্ছে। যে এখানে হচ্ছে অংশুর খাবারের জোগাড়, আর এদিকে আমাদের হবে এই যে খিচুড়ির জন্য এখানে সমস্ত ধরনের তিন চার রকম ডাল ভিজিয়ে রেখেছি, একটু হবে বেগুনি, তাই বেসন। চলো এবার বেসনটাকে ফেটিয়ে নেওয়া যাক। এবার এই পরিমাণ মতো কিছুটা লবণ, অল্প করে একটুখানি খাওয়ার সোডা, এবার সবগুলোকে সুন্দর করে মেখে নেব। এখানে এই অল্প করে একটু জল নিচ্ছি, আর ভালো করে এটাকে ফাটাই। যত ভালো মাখা হবে তত ভালো কিন্তু বেগুনের যে কোটটা, বেসনের কোটটা খুব ভালোভাবে ফুলে উঠবে। চলো ভালো করে মাখিয়ে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি ঠিক কেমন হলো জিনিসটা। এই দেখো থিকনেসটা এইরকম এসেছে। এবার এটা খানিকক্ষণ রেস্টে থাকবে, রেস্টে থাকলে আরও সুন্দর হবে। এটা খানিকক্ষণ রেস্টে থাক, আর আমি ওইদিকে গিয়ে এবার খিচুড়ির যোগাযন্ত্রটা করি।
আগের দিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে ট্রেনের মধ্যেই এই পেয়ারা কিনেছিলাম, তিনটে পেয়ারা কিনেছিলাম, একটা পেয়ারা কেটে খাইয়ে দিয়েছিলাম ট্রেনের মধ্যে, আর এই পেয়ারাটা নিয়ে এসেছিলাম। এখন দুটো পেয়ারা আছে, তার মধ্যে থেকে একটা পেয়ারা নিয়ে এসেছি। এখন বাবু বললো পেয়ারা খাবে, তাই চলো পেয়ারাটা কেটে দিই। আর এখন রান্না হতেও দেরি আছে, তখন পেয়ারাটা খেতে থাক।
পেয়ারা কাটা কমপ্লিট। এবার ছেলেকে খেতে দিয়ে চলুন এবার রান্নাঘরের কাজগুলো সেরে নিই। শিলে বাটা মশলা তো সকলেরই খুব প্রিয়, আমারও তেমনই প্রিয়। এই তাই শিলেতেই ভালো করে আদা রসুনগুলো, রসুন না আদাটা বেটে নিলাম।
এই দেখো এখানে সমস্ত সবজি কেটে নিয়ে, মানে মা এখানে কেটে দিয়েছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা। আমি শুধু বেটে নিয়েছি। এই আদাটা বাটলাম আর লঙ্কাটা বেটে নিলাম। শিলেতে ভালো করে বেটে নিয়েছি। শিলের মশলা তো দারুণ টেস্ট হয়। এখানে আমার রান্নার মশলাপাতি একদম রেডি। এবার রান্নাটা বসাবো। এখানে কুমড়ো, পুঁই শাক, আলু সমস্ত কেটে রেখেছি, এগুলো সব খিচুড়ি যাবে। আর এখানে গাজর, বিনস সমস্তগুলো রয়েছে। বেশ সিদ্ধ হয়ে গেছে, মানে খুব একটা সিদ্ধ করলাম না। এবার জল ঝরিয়ে ঝরিয়ে এখান থেকে নামিয়ে নেব। এই দেখো সমস্ত মশলা দিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি। খিচুড়ির এই তরকারিটাই তো একদম সুন্দরভাবে করতে হবে, সমস্ত রকম মশলা দিয়ে। খিচুড়িটা শীতকালে খুব ভালো লাগে, কিন্তু ওই খাওয়ার ইচ্ছা হলে আর কি করা যাবে। এই দেখো তরকারিটা এখনো অনেকটা বাকি আছে, হোক এখন। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এই দেখো। আর আকাশটার অবস্থা দেখাই, কত সুন্দর মেঘ করে এসছে। সুন্দর আবার মেঘ নাকি, চলো তোমাদেরকে দেখাই কেমন মেঘটা করে এসছে। এই দেখো মেঘ করে এসছে দেখো। তো এখানে অংশুর জন্য খাবার রেডি করে নিয়েছি, মানে ছেলের জন্য। এই যে ওর জন্য যে ভেন্ডি, আলু, কাঁকড়া দিয়ে তরকারি রান্না করেছিলাম। আর এখানে একটু ওই অল্প করে একটু ডাল সিদ্ধ নিয়েছি। ডাল আমাদের খিচুড়ি রান্না একদম কমপ্লিট হয়ে,
অল্প অল্প বেশি হুম বেশি করেনি হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
এবার এই বেগুন দিয়ে দিচ্ছি, চলো দেখাচ্ছি কি সুন্দর ফুলেছে শুধু দেখো।
রান্না সারতে সারতে আজ অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, ওই দুটো মতো বেজে গিয়েছিলো। আর এদিকে আমার বরমশাই দেওরেরও খিদে পেয়ে গেছিলো, আর বাবা তো এখনও ফেরেননি, বাবাও গিয়েছিলো একটু ডক্টরের কাছে। তাই বরমশাই আর দেওরকে মা খেতে দিচ্ছিল। বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর মচমচে হয়েছে। চলুন এবার স্নান ধান করে আমিও খেতে বসবো।
বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবে আমি স্নান করে উঠেছি। আর একা একা খাবো বাইরে বসে, ওই জন্য ঘরে চলে এসেছি। আজকে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর, প্লেট সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেছি। চারটে বেগুনি নিয়ে বসেছিলাম, একটা খাওয়া হয়ে গেছে। এটাই বেশ ঝাল হয়েছে, ঝাল ঝাল খিচুড়ি, দারুণ দারুণ। তোমরা কারা কারা এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি দিয়ে আজকে দুপুরের খাওয়াটা সারলে অবশ্যই কিন্তু জানিও।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো।